আপনারা যারা শব্দবাজির কাজ দেখেছেন তারা নিশ্চয়ই টের পেয়েছেন যে শব্দবাজি বাংলা শব্দের খেলাও এক ধরনের মগজাস্ত্রের খেলা। দাবা যেমন চৌষট্টি ছকের যুদ্ধ, শব্দছক শব্দ নিয়ে যুদ্ধ। যে দাবা মগজাস্ত্রের খেলা, তাই নিয়ে আড্ডায় শব্দবাজি বাংলা শব্দের খেলা। প্রসঙ্গ বাংলা সিনেমা দাবারু। দাবা অত্যন্ত স্লো খেলা, খুব ধীর গতির খেলা, অনেকটা সময় নিয়ে বুদ্ধি খাটিয়ে তাড়াহুড়ো করে, টি টোয়েন্টির মতো নয়, টেস্ট ম্যাচ। তাকে সিনেমায় দেখাতে গেলে যে উত্তেজনা প্রয়োজন সেটা তুমি কিভাবে ক্যামেরায় ধরেছো?
এটা শুধুমাত্র দাবার একটা খেলা, মানে দাবার একটা সিনেমা না, মানে দাবাটাকে সরিয়ে রেখেও এটা আর কি একটা মধ্যবিত্ত বাড়ির ইচ্ছে পূরণের গল্প। যারা হয়তো গান গাইতে ভালোবাসে সেটাকে হয়তো প্যাশন হিসেবে নিতে পারে না, বা যারা মানে অভিনয় করতে ভালোবাসে, বা যারা সিনেমায় আসতে চাইছে, বা যারা হয়তো এটাকে প্যাশনলি নিচ্ছে না, তাদের বাড়িতে যে অবস্ট্যাকলসগুলো ক্রিয়েট হয় এখানেও সেই সিমিলার অবস্ট্যাকলসগুলো ক্রিয়েট হয়। তো এটাকে দাবাটাকে সরিয়ে রাখলেও এটা একটা নিম্নবিত্ত বাড়ির, নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটা গল্প।
দাবা চৌষট্টি ছকের লড়াই, কিন্তু সেখানে তুমি বলছো ছক ভাঙা একটা লড়াইয়ের গল্প, যে দাদু ওকে দাবায় নেশাটা ধরিয়ে দেন এবং তারপর থেকেই একটা মোড় ঘোরা ব্যাপার দেখতে পাই। সূর্যশেখরের জীবনী কি হুবহু তোমরা ফলো করেছো নাকি অনুপ্রাণিত?
না, এটা আমরা প্রথমবারই যখন অ্যানাউন্স করেছিলাম তখনই লিখেছিলাম an inspiration from the life of Surya Sekhar Ganguly. মানে আমরা খুব কনসিয়াস ছিলাম, কারণ দাবাটা এত আনইউজুয়াল একটা খেলা এবং সারাক্ষণ দুজন বসে আর কি খেলাটা খেলে, there is no physical activities, মানে এটাকে পিকচারাইজেশন করার খুব ডিফিকাল্ট। টু মাচ অফ খেলা দেখিয়ে দিলেও আর কি মানে সিনেমাটা এফেক্ট করবে। তো তাই জন্যই আর কি এটা একটা প্রপার প্যালেটে ওই একটা টেমপ্লেটে আর কি ফেলা হয়েছিল। সূর্যশেখর গাঙ্গুলির ম্যাক্সিমাম জীবনটা ধরা হয়েছে, মানে ম্যাক্সিমাম হাই পয়েন্টস অফ, মানে যতক্ষণ না ও গ্র্যান্ড মাস্টারটা হয়, তার মাঝখানে আমরা কিছু ফিকশনালাইজ করেছিলাম যে ড্রামাটাকে এনহ্যান্স করার জন্য। মানে সিনেমাটা শুরুই হবে একটা অ্যাকশন দৃশ্য দিয়ে, যে অ্যাকশন দৃশ্যটা হয়তো ওর জীবনে হয়নি, but to highlight the moment আমরা ওই কিছু কিছু জিনিসকে ক্রিয়েট করেছি, এমনকি রোম্যান্সটাও ওইভাবে ডেভেলপ করা। আর সিনেমাটা শুধুমাত্র দাবা নিয়ে নয়, মানে আমি শুধুমাত্র স্পোর্টসও নয়, এর ভেতর অ্যাকশন আছে, ড্রামা আছে, কমেডি আছে। তো আমরা ওর জীবনের কিছু ইনস্টেন্সেস বা হাই পয়েন্টসেস নিয়েছি, তারপরে আমরা নিজস্ব একটা জগৎ ক্রিয়েট করেছি সেটাকে দিয়ে। তো তাই জন্যই an inspiration from the life of Surya Sekhar Ganguly.
দাবা বলি বা মগজাস্ত্রের ব্যাপার বাঙালির কাছে অত্যন্ত প্রিয়, মানে ফেলুদাই হয়তো প্রথম নয়, তারও আগে ব্যোমকেশ খানিকটা এবং তারও আগে থেকে বিভিন্নভাবে। তো সেই বুদ্ধির গোড়ায় ধোঁয়া দেওয়ার যে ব্যাপারটা যেটা বাঙালির মধ্যে আছে, সেটা দাবা বোর্ডে মানুষ মানে বাঙালি আর কি সেটা খুঁজে পায়। শতরঞ্জকে খিলাড়ি, সত্যজিৎ রায়, ফেলুদা, দাবার বিভিন্ন ক্লাব সারা কলকাতা জুড়ে, সেইটাকে কতটা মনে হচ্ছে দাবারু তুলে ধরতে পারবে? কারণ দাবা নিয়ে এই প্রথম কোনো সিনেমা হচ্ছে বাংলাতে।
এই সিনেমাটা বলতে গেলে ভারতবর্ষে প্রথম দাবা নিয়ে, দাবাকে কেন্দ্র করে কোনো সিনেমা, বাদবাকি ছবিতে দাবা এলিমেন্ট হিসেবে এসেছিলো। তাই জন্য মানে আমাদের একটা ইভেন্টে আনন্দ এসেছিল, তা আনন্দ এসে বলেছিল যেমন যে প্রত্যেকটা দাবাড়ুর জীবনে একটা করে অসহায় মায়ের গল্প আছে আর কি। এই যে দর্শকরা সবসময় বলে না ওই একই জিনিস চলছে, মানে নতুন কিছু না, নতুন কিছু না, যারা এই কথাটা বলে তাদের জন্য একটা অন্য ধরনের প্রচেষ্টা এনেছি দাবাড়ু। ট্রেলারে সবচেয়ে বেশি ভাইরাল ভাইরাল বা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ডায়লগটাই হয়েছে, যেটা অর্পণ লিখেছিল আর কি, বড় প্লেয়ারের আসল পরীক্ষা জিতে আসা নয়, মানে ফিরে আসা। তো এই একটা লাইন আর কি মানে পুরো ছবিটাকে সামারাইজ করে আর কি। তো একটা ম্যাচ হেরে যাওয়া বা একটা ভুল দান দেওয়াটা মানে it's not about life, মানে ফিরে আসাটাই জীবন। তো সেটাই পুরো দাবাড়ু সিনেমাটা জুড়ে আছে আর কি।
দাবাড়ু সিনেমা দশই মে থেকে আপনার নিকটবর্তী সিনেমা হলে। বাংলা শব্দের খেলা কি শব্দবাজি ছেড়ে দিল তাই বলে? দাবার সঙ্গে শব্দবাজির সম্পর্ক তাহলে কোথায়? এই ভিডিওর পরবর্তী পর্বে দাবার ঘুঁটিগুলোর বাংলা নামের কারণ এবং বাঙালির দাবা চর্চা নিয়ে খানিকটা আলোচনা হবে। সঙ্গে থাকবেন।